যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারেন, হ্যান্ড ওয়াশ বলেন, ড্রাই ওয়াশ বলেন, যেভাবে খুশি ওয়াশ করতে পারেন। বাসায় বসে হ্যান্ড ওয়াশ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অনেকে পছন্দ করে, অনেক সুন্দর।
অনেক অনেক সুন্দর, মানে সবচেয়ে সেরা কালেকশন যেটাকে বলে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যারা রিজনেবল প্রাইসে অরিজিনাল চায়না কম্ফোর্টার খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো কথা না বলে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে হেল্প করতে হবে স্বপন। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। China product, original China product.
China product, original China comforter.
জি জি, কম্ফোর্টার।
কম্ফোর্টার তো এগুলো আমাদেরকে এক একটা করে কালার দেখান।
এই যে ভাই কালার,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর একটা কালার, কফি কালার বলে এটাকে।
এটাকে কপি কালার বলে না?
জি,
এটা ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, সেলাই ফিনিশিংটা কিন্তু অনেক অনেক সুন্দর।
সেলাইগুলো দেখেন ভাই, অরিজিনাল।
হ্যাঁ, অনেক সুন্দর পুরা।
জি, গ্লু সেলাই বলে এটাকে, ঠিক আছে?
এটা কি দুই পাঁচটা কি সেম?
পাতলা সেলাই দোনো পাচ্ছেন ভাই, এই যে দোনো পাচ্ছেন, দোনো পাঁচটা
দুই পাঁচটা কি সেম? দোনো পাঁচটা সেম না? এগুলোর সাইজটা একটু বলেন।
সাইজ বলে 7 ফিট 8 ফিট,
7 ফিট বা 8 ফিট, মানে সবচেয়ে বড় সাইজটা
সবচেয়ে বড় সাইজ কিং সাইজ। অনেকে 7.5 বাই 8.5 ফিট বলে, কিন্তু অরিজিনাল 7.5 বাই 8.5 ফিট হয় না, এগুলো 7 ফিট 8 ফিট কিং সাইজ বলে এটাকে। জি, এই যে কালার আরেকটা আছে ভাই, এটাকে বলে সাদার ভিতরে গোলাপি কালার।
কিং সাইজ। তো আমাদের আরেকটা কালার দেখান।
দেখেন,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। প্রত্যেকটা সাইজে কিন্তু সেম থাকবে, কিন্তু কালারটা চেঞ্জ হবে।
যারা গোলাপি কালার পছন্দ করেন তারা এই জিনিসটা নিতে পারেন।
গোলাপি কালার, হ্যাঁ, দুই পাঁচটা কিন্তু সেম না?
গোলাপি দোনো পাচ্ছে এই
দুই পাঁচটাই সেম। হ্যাঁ, এগুলা কিন্তু অনেক মোটা, খুবই গরম লাগবে এগুলা।
10 আউন্সের ভাই, এটা কিন্তু অরিজিনাল 10 আউন্স, ঠিক আছে?
10 আউন্স।
জি, অনেকে 8 আউন্সকে 10 আউন্স বলে বিক্রি করে, ঠিক আছে? এটা অরিজিনাল 10 আউন্স। আর এটা আপনার যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারেন, হ্যান্ড ওয়াশ বলেন, ড্রাই ওয়াশ বলেন, যেভাবে খুশি ওয়াশ করতে পারেন। বাসায় বসে হ্যান্ড ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আরেকটা কালার দেখান।
এই যে একটা কালার,
ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর। এটা কালারটা হচ্ছে মেরুন কালার নাকি?
জি, এটা আপনার সাদার ভিতরে কেউ ফুলটা কি কালার বলে, মেরুন কালার বলে, এক একজন একটা কালার বলে।
ওয়াও, এই কালারটা, এগুলো প্রত্যেকটা সাইজ তো সেম।
সাইজ সেম ভাই,
ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তারপর আমার যে কালারটা দেখি ওই কালারটা ভালো লাগে। এগুলো সাইজ কিন্তু প্রত্যেকটা সেম সাইজে থাকবে, 7 ফিট বাই কয় পিস?
7 ফিট বা 8 ফিট।
8 ফিট।
জি ভাই, এটা প্রাইস পড়বে আপনার, এটা প্রাইস পড়বে 3250 টাকা, ঠিক আছে?
এটা প্রাইসটা তো এখনো বলা নেই,
একদম রিজনেবল প্রাইস, 3250 টাকা।
একদম রিজনেবল প্রাইসে বলছেন না?
জি, একদম রিজনেবল প্রাইস, 3250।
3250 টাকা। আর ভাই আপনাকে মানে কুরিয়ার করেন, মানে ঢাকা এমন
জি, একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ও দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আরো অনেক সুন্দর কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন এই কম্পিউটারটা নিতে পারবেন, অনেক সুন্দর কালার। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু সেম, সাইজটাও সেম, প্রাইসটা সেম নাকি?
জি, প্রাইসও সেম ভাই, 3250।
3250 টাকা। লাস্টে যে কালারটা দেখতেছেন এই কালারটা কিন্তু না, সরি, এটা তো আরও কালার আছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার।
দেখেন এগুলো প্রত্যেকটা সাইজে কিন্তু সেম সাইজ, খালি কালারগুলো আমি আপনাদের কাছে, আপনার যে কালারটা নিতে চান ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে আপনার ওই কালারটা নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। জি, নেক্সট কালারটা দেখতেছেন,
এটা তো পুরো আগুন ভাই, কি বলবো, ব্লু কালার ভাই, অনেকে পছন্দ করে এই জিনিসটা, অনেকে পছন্দ করে, অনেক সুন্দর।
ওয়াও আগুন কালার, অনেক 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 সুন্দর, মানে সবচেয়ে সেরা কালেকশন যেটাকে বলে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, যেটা আমি একটা নিজেই ইউজ করতেছি, অনেক সুন্দর কালার।
জি, এটা অনেক সুন্দর ভাই,
এটা সাইজও কিন্তু same, size same, price same, খালি আপনার ভিডিও দেওয়ার নাম্বারে স্ক্রিনশট দিয়ে খালি ছবিটা পাঠাবেন।
size same 7 feet.
ঢাকা এবং ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে ক্যাশ অন অ্যান্ড হোম ডেলিভারিতে পাবেন।
আর একটা কথা ভাই, যারা পাইকারি নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা পাইকারি।
হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান, তারা ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনার কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, পুরো ভিডিওতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।